ইসরাফিল পড়তে গেছে, তাই আমরা সবাই এখন অপেক্ষা করতেছি। ও আসলেই আমরা ফুচকাটা খাওয়া শুরু করব। বানানো অলমোস্ট হয়ে গেছে, ইনশাল্লাহ খুবই মজাদার হয়েছে। আম্মা আসেন, হয়ে গেছে, সবাই চলে এসো, ফুচকা হয়ে গেছে, দই ফুচকা অ্যান্ড চটপটি। এই যে আসেন না কেন, ফুচকা তো হয়ে গেছে। আমরা বানাচ্ছি আজকে চটপটি অ্যান্ড ফুচকা। এই যে আমাদের ডাল, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমাদের প্রায় চার রকমের মরিচ আছে। এটা হচ্ছে কই বোম্বাই মরিচ, বল মরিচ, সব মরিচ। এটা কি মরিচ জানি কয় ভাবি? এটা কি মরিচের নাম জানেন না? আল্লাহ, আচ্ছা যাই হোক। গোলগাপ্পা ফুচকা পারেন আমাদের কচমচে ফুচকাটা। এই হয়ে যাচ্ছে ফুচকা। কয়টা দিতেছেন আপনি একসাথে? আ হয়ে গেছে। এই ফুচকাটার মতো স্বাদ আপনি যে বাজারেরটা পাইবেন না, ওরা যে কম দামিটা দেয়। আমাদের ফুচকা রেডি। এনে তো তোমরা বেরোতে বেরোতে
এদিকে আবার কি ফেলো, এটি উঠে আসছে, এটি উঠে এনে ঢুকতে মজা নেই বা দূরে নিয়ে ফেলাও।
যাও বাবা, ব্যাগে নিয়ে এসো। এখন আমরা অপেক্ষা করতেছি ইসরাফিল আসলে আমরা ফুচকা খাবো, পড়াটা শেষ করে। তো আছে, আমরা এখনই খাবো। আয়াস ভাইয়াকে আনছো? তোমার জন্য কখন থেকে বসে আছে, আমাদের খাবারই হয়েছে, তাড়াতাড়ি যাও, পড়া শেষ। সবাই এসে পড়ছে, যান, মাম্মিও বসে আছে।
আর কি নিয়ে
চামিচ আর লাগতো না, এন তিনটা আছে,
কে কি ডালবো?
নিয়ে আইন তাহলে তোরটা। ভালো।
মসমসে।